চলতি বিপিএলে এমন কোনো ইনিংস নেই যেটাতে ছক্কা মারেননি সাব্বির রহমান। সবকিছু ছাপিয়ে তিনি সবার আলোচনায় রয়েছেন পজিটিভ আর অ্যাটাকিং ইন্টেন্ট দেখিয়ে। একসময় নিজেকে প্রায় হারিয়ে ফেলা এই ব্যাটারের এমন রূপে আবির্ভূত হওয়াটাও যেন অবাক করছে সবাইকে। তার পজিটিভিটি আর ছক্কা মারা রহস্য খোঁজার কৌতূহলও হয়তো জেগেছে কারো কারো মনে। তা বোঝার জন্য সাব্বিরের অনুশীলন প্রক্রিয়ায় নজর রাখলেই একটা সম্যক ধারণা পাওয়া যায়। অনুশীলন শেষ করে ঢাকা ক্যাপিটালসের সব ক্রিকেটারই ততক্ষণে হোটেলে চলে গেছেন। বাকি যে দুই একজন আছেন তারাও ফেরার পথ ধরতে শুরু করেছেন। ঠিক তখনই ব্যাট প্যাডে সজ্জিত হয়ে থ্রোয়ার সহযোগে সাব্বির চলে গেছেন সেন্টার উইকেটে। শুরু করেছেন রেঞ্জ হিটিং প্র্যাকটিস। একের পর এক বড় শটে বল নিয়ে আছড়ে ফেলেছেন সীমানার বাইরে। বিগ শটের মাসেল মেমোরি গঠনে সহায়ক ভূমিকা এর থাকবেই। শনিবার সাব্বির রহমানের স্কিল ট্রেনিং শুরু হয়েছিল দলের সাথে একেবারে শুরুর দিকে। কিছু সময় নকিং করে নেটের ভেতরে ঢুকেছেন স্পিন বল খেলার জন্য। বেশ ভালো একটা সময় ধাতস্থ হয়েছেন এই অনুশীলনে। এর পরের পর্ব পেস বোলিংয়ের বিপক্ষে। নেট বোলারদের করে যাওয়া বল খেলে গেছেন মেরিট অনুযায়ী। এভাবে সাব্বিরের ব্যাটিং চলেছে দীর্ঘ এক ঘন্টার কাছাকাছি। তারপর এ যাত্রায় ইস্তফা দিয়েছেন ডানহাতি ব্যাটার।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
এরপরে সাব্বির মনোযোগী হয়েছেন বোলিংয়ের দিকে। প্রয়োজন পড়লে তার লেগ স্পিনও কাজে লাগতে পারে এই বিশ্বাস হোক অথবা ব্যাট বলের সান্নিধ্যে যত বেশি থাকা যায় সেই কারণেই হোক, কিছু সময় ধরে বোলিংটাও করেছেন মন দিয়ে। ঢাকার অনুশীলনও প্রায় শেষ হতে চলেছে সে সময় মাঠে হাজির হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। তাদের সাথে সাব্বিরে কেটেছে নির্মল কিছু সময়। এই বুঝি হলো শেষ, কিন্তু না, তখনই গিয়ে তিনি শুরু করেছেন আরেক দফার অনুশীলন। ম্যাচ সিচুয়েশন যেমনই হোক, ছক্কা মারার সক্ষমতায় যেন ঘাটতি না পড়ে তা তো নিশ্চিত করা যায়, সেটাই করলেন সাব্বির। এই রেঞ্জ হিটিংয়েই ব্যাট চালিয়েছেন পরবর্তী প্রায় আধা ঘন্টা ধরে। তার দলের কেউই তখন মাঠে ছিল না। নিজের অনুশীলন সম্পন্ন করে হোটেলের পথ ধরেছেন অবশেষে। অতীতে অনেক ক্ষেত্রেই সাব্বিরের সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু কথায় বলে action speaks louder than words. সাব্বিরের বর্তমান কর্মকাণ্ডই বুঝিয়ে দিচ্ছে তার সিরিয়াসনেস। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.